এখন আমরা টামি টাক করতে যাচ্ছি, একই সঙ্গে হার্নিওপ্লাস্টি করতে যাচ্ছি। আমি যে সমস্ত টামি টাক সার্জারি করি তার প্রায় ফর্টি পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে হার্নিওপ্লাস্টি করতে হয়। তো এই হার্নিওপ্লাস্টিটা আমরা সাধারণত প্রোলিন ম্যাশ দিয়ে করতে করে থাকি। যদি ছোট পরিমাণ হয়, that is less than four centimetre, সেই ক্ষেত্রে সাধারণত আমরা ম্যাশ ইউজ করি না। আর যদি ফোর সেন্টিমিটার বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু ম্যাশ ইউজ করাটা ভালো, ভালো মানে রিকারেন্স না করলে রিকারেন্স হবে। যাই হোক, একই সঙ্গে রেক্টাল ডায়াস্টেসিস আছে, আমরা রেক্টাল প্লাইকেশন করব। প্লাইকেশন করার পরে যদি ম্যাশ লাগে তাহলে আমরা ম্যাশ দেবো, নচেত দিব না। আর একই সঙ্গে আমরা লাইপোসাকশন করব থ্রি সিক্সটি ডিগ্রি এবং এবং হোল টামি টাক সার্জারি। সার্জারি করলে আমাদের হলো যে আম্বিলিকাস নতুন করে ফর্মেশন করতে হবে এবং একই সঙ্গে আমরা লেজার লাইপোলাইসিস এবং এন্ডোলিফটিং সার্জারি করব। এন্ডোলিফটিং সার্জারিটা আমরা হলো যে এখনও ব্যাপক হারে শুরু করিনি, সেটা সত্য যে ব্যাপক হারে মানে, কারণ আমাদের করতে করতে যখন অভ্যস্ত হয়ে যাবে তখন হলো আমরা এটাকে আরও বেশি করব। আমরা শুরু করেছি মাসখানেক আগে, তো সেই এন্ডোলিফট বেশ ভালো কাজ করছে, ইনস্ট্যান্ট, এবং যে ভাঁজ থাকে সেই ভাঁজটাকে আমরা মিলিয়ে দিতে পারি। স্কিনের লাইপোসাকশন করার পরে যে অংশটুকু থাকে যদি আমরা এন্ডোলিফটিংয়ের মাধ্যমে আমরা করি লেজারের মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট সেই স্কিনটা কোনো ভাঁজ করবে না, কোনো কোঁচকাবে না, ইনস্ট্যান্ট কাজ হয়ে যাবে। তো আমরা এখন লাইপোসাকশন করব, দেন টামি টাক।